আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু Half shirt, যেগুলো হচ্ছে এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে। খুবই চমৎকার এই কালেকশনগুলো আজকে দেখাচ্ছি, দেখেন। তো দেখেন যে হাফ শার্টগুলোর কথা বললাম, সে হাফ শার্টগুলো এখন দেখাই। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এম এল এক্সেল তিনটা করে সাইজ। এই শার্টগুলো আমরা বিক্রি করতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। দেখেন খুবই খুবই কোয়ালিটিফুল এই মালগুলো। যদি আপনাদের একটু দেখাই, এই যে এই যে লোগোটা, এটা হচ্ছে এল সাইজ, এটা হচ্ছে পাকা সাইজের একটা মাল, ঠিক আছে। দেখেন এল সাইজ মালটা কিন্তু অনেক বড়। আরো বেশ কিছু কালার আছে, আপনাদের দেখাই এক এক করে। এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার। এ হচ্ছে আরেক পিস, বাংচুর যেটাকে বলে, বাংচুর, দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটি কালার, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় এই মালগুলো, যেগুলো বর্তমান ট্রেন্ডিং এ আছে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে কিন্তু এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট দেখেন কালেকশনগুলো, এগুলো কিন্তু বর্তমান খুব চলতেছে প্রচুর। আরেকটা কালার, এগুলো কালার জাস্ট দেখলেই পছন্দ হবে যে কোনো কাস্টমারের। এই যে অনেকগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু চলে আসবেন Gazipur Chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে। অবশ্যই খেয়াল রাখবেন শনিবার করে যেন না আসেন, শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। এই যে দেখেন আরেকটি কালার, কি চমৎকার কালার, এম এল এক্সেল তিনটা করে সাইজ কিন্তু এটার। এই যে দেখেন আরো একটি কালার, এগুলোর মধ্যে বেশ বেশ কিছু কালার হয়, প্রায় পনেরো থেকে বিশটা কালারের মধ্যে এগুলো কিন্তু আছে। এই যে আরো একটি কালেকশন, চমৎকার, সুপার হিট। এই যে আরেকটা কালেকশন। তো যাদের এই কালেকশনগুলো প্রয়োজন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন Gazipur Chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে, অথবা ফোনে কল দিয়েও কিন্তু মালগুলো আপনারা দেখে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।